না তো,
তীর্থ ভ্রমণ করেছ,
না তো,
ভালোবাসতে শিখেছ।
বাবারে ওটাই আমার নাম আছে।
তাই মানুষ কুলে জন্ম নিয়ে, মানুষ কুলে জন্ম নিয়ে মানুষ হলি না ভাই রে, তোর মতো বোকা মানুষ দেশ দুনিয়ায় নাই।
আমার মতন। নমস্কার, আমি অভিজিৎ মাহাতো, আপনারা দেখছেন time pass Abhijit YouTube channel. তো আজকে গৌরাঙ্গদার বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে গিয়ে দেখি তার স্ত্রী বলল যে উনি বাড়িতে নেই, বাইরে গেছে। যথাসাধ্য ওনাকে ফোন করার পর দেশড়ার মোড়ে সাক্ষাৎ হয়। দেশড়ার মোড়ে আসার পরে ওর সাথে কথাবার্তা হয় ওনার সাথে। হ্যাঁ, থেকে আমি গৌরাঙ্গদাকে আগে বরণ করে নেব, তারপরে কথা বলবো। Time pass Abhijit YouTube channel থেকে গৌরাঙ্গদাকে বরণ করে নিলাম। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, মোটামুটি ভালো আছি।
শরীর ঠিক আছে তো?
এখন চলে গেছে কোনো রকমের, ঠাকুরের চাই।
আচ্ছা, আর প্রোগ্রাম পাতি? প্রোগ্রাম
প্রোগ্রাম তো আছেই, পরের পর পরের পর প্রোগ্রাম আছে এখন মোটামুটি। কালকে একটা প্রোগ্রাম আছে।
আচ্ছা, কোন জায়গায়?
কালকে আছে তোমার ভাড়ার পোড়া, ভাড়ার পোড়াতে প্রোগ্রাম আছে।
আচ্ছা, এই কাঁসাইপর ভাড়ার পড়া, কাঁসাইপর।
কাঁসাইপুর, কাঁসাইপুর, হ্যাঁ।
তো আপনার বাড়ি গিয়েছিলাম কিছুক্ষণ আগে, বললো বৌদি যে একটু আগে বেরোলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তারপরে ফোন করলাম আপনাকে, ফোন বললে দেখলাম যাই হোক।
আমি একটু দেশের মধ্যে থেকে এসেছিলাম, ওটা কাজ ছিল আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি সব কিছু ঠিক আছে,
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে।
শরীর স্বাস্থ্য ঠিক আছে।
হ্যাঁ।
তো এখন প্রোগ্রাম কালকে আছে।
তো অনেক ধরনের আছে আমাদের জেলা, আমরা শুরু করি যখন আসে শুরু করি।
হ্যাঁ, ওই শুরু করাটাই।
তো যেমন এই গানটাও করি, আর অনেক রকম গান করি আমরা।
আচ্ছা,
তো সেটা মানে বিভিন্ন স্টেজ হিসাবে কাজ হয়, কাজ হয়।
হ্যাঁ, স্টেজ হিসাবে কাজ হয়, সেটা তো ঠিক।
হ্যাঁ। তো যেমন এই গানটাও করি,
কোনটা?
তোমারই প্রেমে পাগল হইলাম গো, হইলাম ভিখারি দয়াল গো, হইলাম ভিখারি।
ও
এই গানটা আমরা করি।
আচ্ছা, যাই হোক, ওটা বন্দনা গান, ওটা নিয়ে করা হয়, স্টেজ ওঠা হয়, প্রোগ্রাম টোগ্রাম ঠিক শান্তিভাবে পার করা হয়।
এই গানটা ফার্স্টের দিকে করা হয়। হুম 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 হুম।
তো আজকে বিশেষ কারণ,
আচ্ছা
আশা,
হুম
ইয়ার আগে আপনার সঙ্গে ভিডিও বানাইছি, সাক্ষাৎকার নিয়েছি, সেটার নয়, আজকে আবার বিশেষ কারণ নিয়ে আসা যে নতুন কিছু গান কালেকশন কি লেখা হয়েছে কি এখন, কি রিলিজ হওয়ার চান্স আছে কি, কোনো রেকর্ডিং হওয়ার আপনার লেখা?
হুম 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 আচ্ছা আচ্ছা আছে, মানে
কে কে গাইছে, কোন শিল্পী গাইছে গানটা যেটা লিখেছেন?
শিল্পী হচ্ছে একটা, মানে এটা নিয়ে গেছে একটা বাঁকুড়ার ছেলেতে।
আচ্ছা।
তো গানটা আমি লিখেছিলাম, এই আমার একটা বৌদি আছে বুঝলেন, তো সেই বৌদির সঙ্গে আমি একটু ইয়ার্কি ঠাট্টা করি, সবাই করে ইয়ার্কি ঠাট্টা করি।
হুম। আচ্ছা, হ্যাঁ সবাই করে যেহেতু ইয়ার কি ঠাট্টা যে জিনিস বলি তো।
তো একদিন মানে কি হলো, আর গল্প করতে করতে মানে উয়ার ঘটনা নিয়ে একটা আমি গান লিখেছিলাম।
আচ্ছা,
তো সেই গানটা অবশ্য পরবর্তী সময় ক্যাসেটে শোনা যাবে। তো ওই গানটা লিখেছিলাম। মেঘ চলে আইলে মনে হচ্ছে নাকি, আবহাওয়াটা ডিস্টার্ব করছে।
হ্যাঁ একটু আবহাওয়াটা ডিস্টার্ব করছে, ওই জন্য বেশি সময় চাইবো না আপনার কাছে আর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি শর্টে খাটে আমি কথাটা বলছি।
হ্যাঁ শর্টে কাটে একটু।
ওটা গানটা করেছিলাম, যারে আমি ভালোবাসি তারে ভুলি নাই, ভালোবাসা যে নিন্দা করে মানুষ বলি নাই, বলি শোনো শোনো শোনো, এখানে মজাটা গানটা, বলি শোন গোটে ফিরমাই,
আহা আহা, আচ্ছা, টেপির মাই। আচ্ছা, মানে বৌদিটা ভাইজিটার হলো নাম টেপি।
দেখতে ফিরমাই, বলি শোন গোটে ফিরমাই, বাপের গিরা তাকে ছাড়ব না, বলি শোন শোনো শোন, বলি শোন গোটে ফিরমাই, বাপের গিরা তাকে ছাড়ব না, যারে আমি ভালোবাসি তারে ভুলি নাই, ভালোবাসা যে নিন্দা করে মানুষ বলি নাই, বলি শোনো শোনো শোন, বলি শোন গোটে ফিরমাই, বাপের কিরা তাকে ছাড়িব না।
আচ্ছা, টেপির মাই। আহা, ছাড়ব না তারে ভুলি নাই, বলি নাই। আহ শুন গো টেপির মাই। আহা,
এবার বিটি ছেলেটাই বলছে, এটা ডুয়েট গান
কি বলে? আচ্ছা, ডুয়েট গান।
বলছে, ভালোবাসা এমন জিনিস আগে জানতাম নাই, মেয়েটাই বলছে, মেয়েটাই বলছে, ভালোবাসা এমন জিনিস আগে জানতাম নাই, দিনে রাতে ফোন করো রাতে ঘুম নাই, বলি শোনো শোনো শোন, বলি।
আহা আহা, হ্যাঁ মেয়েটাই বলছে, মেয়েটা। হ্যাঁ, ও রাতে ঘুম নাই, টেপির মাই।
এই যে গান একটা মজা।
মজা হয়, মজাটা।
এগুলা যখন স্টেজে গাই, স্টেজে গাইতে গেলে মানে যারা যুবক সম্প্রদায়ের আছে অনেকগুলো, তারা হ্যাঁ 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 তারা মানে বিশাল আনন্দ পায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইয়ং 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 জেনারেশন যেটা, ইয়ং জেনারেশন। আচ্ছা,
আমি এক জায়গাতে প্রয়োগ করেছিলি গানটা, বলে দেখিনি মানে গানটা কেমন হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেমন মানুষের চাহিদা করছে।
কেমন চাহিদা করছে, কেমন মার্কেট দেখছে যে।
তো আমি একটা স্টেজে আমি গাইলাম, তো গাওয়ার পরে দেখছি ও বাবা, দর্শক তো দারুণ চাইছে।
হ্যাঁ, দারুণ চাইছে।
বলছে দাদা এমনি ধরনের গান হয়, এমনি ধরনের গান হোক।
হুম,
হ্যাঁ, মানে একটা মজা আসছে, মজা আসছে।
মজা আসছে গানের মধ্যে, মজা আসছে। হ্যাঁ, ইয়ং জেনারেশনের জন্য একটু গানটা ভালো গান।
তো আমার গান মানে যতটুকু আমি চেষ্টা করি মানুষকে একটু আনন্দ দিবার জন্য, আনন্দ দিবার জন্য চেষ্টা করি, এই আর কি।
আচ্ছা, হ্যাঁ
তো তোমার সঙ্গে আজ দেখা হয়ে গেল, খুব ভালো হইলো।
হ্যাঁ হ্যাঁ। তো আমার দর্শক বন্ধু কমেন্ট করে জানাইছিল দুটা গান শোনার ইচ্ছা আছে।
কোন কোন গান?
আছে ওই কি বলে যাস না তুই পচা পুকুরে,
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক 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 ঠিক।
দু কলি যদি কানেক্ট গায়ে দেন। আরেকটা গান আছে, ঠিক আছে, ওটা করার পর বলছি।
ওটা গানটা হচ্ছে অমন ভোলা রে
ও আহা
হইসারে যাবি ওই কচা কুলি, মানে কচা কুলি, কচা কুলি।
আহা হইসা রে, হ্যাঁ কচা কলি যেটা,
বলছে ওই কুলহিটাই বড় বিপদ, মানুষ গিলাই ও কারণে যাই মরি, গেলে মরে যায়।
আহা গেলেই মরে যায়।
এটা সাধুত্বতার কথা।
কি বাবা, আচ্ছা আচ্ছা,
এবার বাজানটা কেমন ও মন ভোলা রে ভোলা রে ভোলা রে ভোলা রে হুঁশারে যাবি ওই কচা কুল।
হ্যাঁ, ভোলা রে ভোলা রে, আহা ওই কচা কলি
এবার এখানে মাদলের আওয়াজটা, মাদল থাকবে, হ্যাঁ, মাদলের আওয়াজটার সঙ্গে ইয়ার লিঙ্ক, মানে আমাদের এটা তো মানভূমের গান, আমাদের পুরুলিয়া, তো পুরুলিয়ার মানভূমের গানে একটা এমন একটা রস, বিশাল একটা রস।
মাদল থেকে কেন? আচ্ছা আচ্ছা, কেমন আওয়াজ থাকে? হ্যাঁ, হুম,
ও মন ভোলা রে ভোলা রে ভোলা রে হুঁশারে যাবি ওই তিঙি দাঙ্গা দাঙ্গা তিঙি দাঙ্গা দাঙ্গা তিঙি দাঙ্গা দাঙ্গা, ওই ও মন ভোলা রে ভোলা রে ভোলা রে হুঁশারে যাবি ওই কচা কুলি।
ভোলা ওই কচা কলি তিং দাং তাং তাং তিং দাং তাং তিং দাং, ভোলা রে তিং দাং তাং তিং দাং তাং তিং দাং তাং।
এইবার মানে টুকরা টুকরা বললাম, কেন গোটা গানটা বলতে গেলে অনেক সময় লাগে, অনেক সময় লাগে, সময় লাগে।
আচ্ছা, যাই না, অনেক সময় লাগবে সেটা ঠিক। এটা আমার সবচেয়ে প্রিয় বন্ধু, এই গানটা ও আমাকে রিকোয়েস্ট করেছে অনেকদিন ধরেই বলে, আর যেখানে আপনার প্রোগ্রাম থাকে স্টেজেও রিকোয়েস্ট করে যে আমাকে বলে যে গৌরাঙ্গ দাকে একটু বলুন গানটা, যে এই গানটা যেমন একটু গায়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, ওই বন্ধুর জন্য আমার সবচেয়ে প্রিয় বন্ধু, মানে আমার একদিকটা ওই একদিকটা, ওই একদিকটাই উহার কাছ থেকে, মানে উহার রিকোয়েস্টে গানটা গালে।
হুম, আচ্ছা আচ্ছা। এবার একটা একটা কলি বলে দিচ্ছি তোমার বন্ধু।
হুম,
বলছে কুলহির মুড়াই আছে বন,
আহা কুলির মুড়াই।
কুলহির মুড়াই আছে বন, ফার্স্টেই করবে দর্শনে,
আচ্ছা, আহা
কুলহির মুড়াই আছে বন।
রাধে রাধে।
এবার কোন বন, সেই বনটাকে বুঝতে হবে।
কোন মন? আচ্ছা
কুলহির মুড়াই আছে বন, ফার্স্টেই করবি দর্শন, ওই যে মাঝ কুলহিটাই কাটরা গাড়া, ওই যে কাটরা, কাটরা কে বটে?
আচ্ছা, রাধে রাধে। কাটরা,
আমাদের মেয়া লোকটাতে কাটরা, ওয়ারাকে বলিটা দিছে।
ওয়ারে বলে দিতে চাচ্ছি, ওইটাই কাটরা।
বলছে মাঝে কুলহিটাই কাটরা গাড়া, ঢুকলেই তারা দেই বলি, অমন ভোলা রে ভোলা রে ভোলা রে হুঁশার যাবি ওই কোচা কুলে।
আহা ও ভোলা রে ভোলা রে ভোলা রে, কোচায় কুলি।
এই যে গানের একটা মজা।
আচ্ছা, মজা, হ্যাঁ গানের মজা।
তো এই মজাটা আমি দীর্ঘদিন ধরে সেটা গবেষণা করি যে গান মানে তো কিছু একটা জ্ঞান, মানুষকে একটা জ্ঞান দিতে হবে, এবং জ্ঞান দেওয়ার পরে সেই ওইটার মধ্যে যেমন একটা মানে কি বলবো একটা মানে ই থাকে, যেমন আনন্দ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিজ উঠে আছে, আনন্দ রিজ।
এই যে যেমন আমাদের একটা পরিচিত ছেলে আছে, যেমন এই কুন্দন আমার পরিচিত বটে একটা, কুন্দন কণিকা তো আমাকে কাকু কাকু বলে, কণিকা আমাদের ঘরের ছেলে বটে।
হুম, আচ্ছা, না ওটা তো কনিকা তো অনেকদিন থেকে করছে, ঘরের ছেলে ওটা।
তারপরে তোমার শিশুপাল, এগুলা তো ঘরের ছেলে।
হুম, ঘরের ছেলে আমার।
তারপরে আর এই যে শঙ্কর তন্তুবাই, শঙ্কর তন্তুবাই তো অ্যাকচুয়াল তো ইয়া শিষ্য, এই তোমার সলাবত মাতো শিষ্য।
হ্যাঁ, এটা তো সব সলাবত সলাবত মাহাতো শিষ্য।
ও তাহলে আপনি সব জানেন।
হ্যাঁ জানেন, যে জানি তো এখন তো আমি শঙ্করদার কাছ থেকে পৌঁছতে পারিনি, তবে চেষ্টা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
হ্যাঁ অবশ্যই পৌঁছিবার চেষ্টা করছি।
হুম।
শঙ্কর দাস কাছ থেকে, শিশুপাল দার কাছ থেকে, হ্যাঁ সবার যত পুরুলিয়া যত শিল্পী আছে সবার কাছ পৌঁছিবার চেষ্টা করছি, আপ্যায়ন চেষ্টা করছি, যথাসাধ্য সময় মতো পৌঁছিব।
শঙ্কর দা খুব অমায়িক ছিল, শঙ্কর তন্তুবাই খুব অমায়িক ছিল, অমায়িক। আচ্ছা আচ্ছা। হুম হুম
হ্যাঁ, তো জিনিসটা হচ্ছে গৌরাঙ্গদা, আরেকটা বিষয় নিয়ে আমি কথা বলছি, যে যে জিনিসটা বলছি,
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আরেকটা আমাকে রিকোয়েস্ট করেছে আমার খুব সুন্দর ছেলে একটা, কমেন্ট করে জানান যে
আচ্ছা। হুম হুম হুম।
এর আগে আমি একটা আপলোড করেছিলাম যে আমি কয়েকদিনের ভিতরে গৌরাঙ্গদার কাছ থেকে পার্ট 2 সাক্ষাৎকারে পৌঁছেছি।
আচ্ছা আচ্ছা। হুম। পৌঁছিব। হুম।
পার্ট 2,
আচ্ছা আচ্ছা।
পার্ট 2 সাক্ষাৎকারে পৌঁছিব, তখন আমার কমেন্ট করে জানান যে, বলছে
হুম হুম হুম।
যে গৌরাঙ্গদার কাছ থেকে আমি একটা গান শুনতে চাই, মানে গানটা ভালো লাগে আর কি,
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
কি যেন গানটা,
হুম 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 হুম।
গুরু দীক্ষা নিয়েছো, এই ধরনের গান আছে কি কিছু আপনার কাছে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো ওই গানটা মানে আমাকে কমেন্ট করে জানান যে,
হুম হুম। আচ্ছা, ওই গানটা একটু একটু শোনাই দিছি।
সেই হিসাবে উনি, হ্যাঁ দু কলি শোনাতে হবে।
হ্যাঁ, দু কলি, দু কলি, ঠিক আছে।
হ্যাঁ
তুমি নাতো নাতো করবে। হুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
নাম দীক্ষা নিয়েছ,
না তো,
তীর্থ ভ্রমণ কইরাছ,
না তো,
গুরু দীক্ষা নিয়েছ,
না তো,
তাই মানুষ কুলে জন্ম নিয়ে মানুষ হলি না ভাই রে, তোর মতো হত ভাগা দেশ দুনিয়ায় নাই রে, তোর মতো বোকা মানুষ দেশ দুনিয়ায় নাই রে।
আহা আহা, নাই রে,
গীতা ভাগবত পড়েছ,
না তো,
তীর্থ ভ্রমণ করেছ,
না তো,
ভালোবাসতে শিখেছ,
বাবারে ওটাই আমার নাম আছে।
তাই মানুষ কুলে জন্ম নিয়ে, মানুষ কুলে জন্ম নিয়ে মানুষ হলি না ভাই রে, তোর মতো বোকা মানুষ দেশ দুনিয়ায় নাই রে, তোর মতো হত ভাগা দেশ দুনিয়ায় নাই রে।
আহা আমার মতন।
এগুলা ছোট ছোট টুকরা টুকরা বললাম, টুকরা টুকরা বললাম।
বাহ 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 বাহ, খুব ভালো লাগলো গানটা। হ্যাঁ, গানটা খুব ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, আর বেশি সময় নেব নাই। হ্যাঁ, এখানে আজকের ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
নমস্কার।
নমস্কার। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নিত্য নতুন শিল্পী সব জায়গায় যাওয়ার চেষ্টা করছি সাক্ষাৎকারে। শুধু আপনাদের ভালোবাসার অপেক্ষায় রইলাম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।